ব্যারাকপুর ঘিদাহ নবউদয় সংঘের নির্বাচনকে কেন্দ্র করে টানটান উত্তেজনা, উপস্থিত পুলিশ বাহিনী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Ghidaha Nabauday সংঘের নির্বাচনকে কেন্দ্র করে টানটান উত্তেজনা ঘিদাহ এলাকায়, যেখানে নটা আসনের জন্য পঁয়ত্রিশ জন প্রার্থী অংশগ্রহণ করেছেন, যাদের তেরোশো তিন জন ক্লাব সদস্য ভোটদান করবেন। তিন বছর অন্তর আয়োজিত এই নির্বাচনে অংশগ্রহণ করেন ক্লাব সদস্যরা। প্রশাসনিক নির্দেশিকা মেনে আয়োজন করা হয় এই নির্বাচন। নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করতে এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ ও র্যাফ। উপস্থিত রয়েছেন মোহনপুর থানার পুলিশ আধিকারিক দ্রাবের হোসেন মণ্ডল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘিদাহ নবউদয় সংঘের নির্বাচন কমিটির কমিশনার মোহাম্মদ রফিক জানান,
তেরোশো আপাতত তিনজনা মেম্বার, আমার ক্লাব মেম্বার, ঠিক আছে। আর পঁয়ত্রিশ জন আপনার এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
কতগুলো আসন?
আসন আপনার নটা সিট, নটা আসন এখানে আছে। নটা আসনের মধ্যে পাঁচটা পাঁচটা উইন করতে হবে, তাহলে সে ক্লাব সংগঠন পরিচালনা করতে পারবে,
কমিটি ফর্ম
কমিটি গঠন করতে পারবে। নয়জনা হলে তার মধ্যে পাঁচজনা মেন চাই, নাহলে অনাস্থা আসবে, ওই আবার এ হবে, এই হয় আর কি, যেটা হয়।
এটা কি প্রতি বছর ভোট হয়?
তিন বছর পর পর হয়,
কি নিয়মে এই ভোটটা হয়? মানে
সম্পূর্ণ যেরকম নিয়ম সরকারি পদ্ধতিতে এটা হয় একদম, যেভাবে ওনাদের নিয়ম বিধানসভা লোকসভা সেম, লোকে কালি লাগিয়ে ব্যালট পেপার ছাপিয়ে ভোটার আইডি কার্ড দেখিয়ে তারপর এখানে ভোট দিতে পারে।
প্রশাসনের পরিচালনা করে,
পুরো প্রশাসন বরাবরই করে এসছেন ওনারা, আমাদের সহযোগিতা করে, কেন ক্লাব সেইভাবে সামাজিক কাজ করে বলে প্রশাসন সেই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছে আমাদের।
পুলিশ ব্যবস্থাও তো ভালোই দেখলাম।
হ্যাঁ, পুলিশ এটা প্রতি বছর দেয়, এবার প্রশাসন খুব সহযোগিতা করে, যেহেতু আমাদের সোশ্যাল কাজটা আমরা অতিরিক্ত করি, তার জন্যই প্রশাসন আমাদের এই হেল্পটা করছে।
Hello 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 hello.
রাস্তা থেকে নামিয়ে দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.